প্রতিবারের মতো এবারও কানের রেড কার্পেটে হেঁটেছেন সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। চোদ্দ মে ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহরে বসেছে শোবিজ দুনিয়ার অন্যতম বড় চলচ্চিত্র উৎসব কান। ষোলো মে গডফাদার খ্যাত নির্মাতা ফ্রান্সিস ফোর্ড কপোলার নতুন সিনেমা মেগালোপোলিসের প্রিমিয়ারে লাল গালিচায় ভাঙা হাতে হাঁটতে দেখা গেছে ঐশ্বরিয়াকে। এর আগে পনেরো মে চোট পাওয়া হাতেই মেয়ে আরাধ্যাকে নিয়ে কানের উদ্দেশ্যে ভারত ছাড়েন এই সাবেক সুন্দরী। প্লাস্টার করা হাতে মুম্বাই এয়ারপোর্টে তাকে দেখে অনেকে চমকে গিয়েছিলেন। সেই প্লাস্টার করা হাতেই কানের রেড কার্পেটে দ্যুতি ছড়ালেন ঐশ্বরিয়া। অভিনেত্রীর রূপের জৌলুস আর সাজসজ্জার পাশাপাশি তার ভাঙা হাতও নজরে এসেছে অনেকের। প্রতি বছরের মতো এবারও ঐশ্বরিয়ার পোশাক ছিল আকর্ষণের কেন্দ্রে। রেড কার্পেটে অভিনেত্রী হেঁটেছেন ফাল্গুনি সেন পিককের কালো সোনালি গাউন পরে। গাউনের লম্বা টেইল নজর কেড়েছে সবার। লাল গালিচায় ঐশ্বরিয়ার কালো রঙের জাদু মুগ্ধতা ছড়িয়েছে উপস্থিত দর্শকদের। ডান হাতে সাদা প্লাস্টার আর পরনে কালো গাউনে যেন চেনা ছন্দে হেঁটে চমকে দেন অভিনেত্রী। কান চলচ্চিত্র উৎসবে দীর্ঘদিন ধরেই ভারতকে প্রতিনিধিত্ব করছেন সাবেক এই মিস ওয়ার্ল্ড। তার বেশিরভাগ পোশাক ফ্যাশন উৎসাহীদের কাছ থেকে বেশ প্রশংসা কুড়িয়েছে। দু হাজার দুই সালে কান চলচ্চিত্র উৎসবে ভারী স্বর্ণের গয়না পরে হেঁটেছিলেন ঐশ্বরিয়া। ওই বছরই তার অভিনীত সিনেমা দেবদাস প্রিমিয়ার হয়েছিল সেখানে। সেবার অভিনেতা শাহরুখ খান ও পরিচালক সঞ্জয় লীলা বানসালির সঙ্গে উপস্থিত হয়েছিলেন তিনি। এরপর থেকে প্রতি বছরই উৎসবে হাজির থেকেছেন তিনি। কান উৎসবে প্রায় দুই দশক ধরে প্রসাধনী জায়ান্ট লরিয়ালের প্রতিনিধিত্ব করে আসছেন এই অভিনেত্রী।